কমপ্লেন করেছি, সকালবেলা আমি লালবাজারে ফোন করেছিলাম এবং অবশ্যই পুলিশ প্রশাসন তৎপরতার সঙ্গে কমপ্লেন নিয়েছেন এবং আমাকে আজকে জিডি করতে বলা হয়েছে লোকাল থানায় এবং কালকে বিষয়টি বারুইপুরে এসপি অফিসে সাইবার বিষয়ক আওতাভুক্ত আইনের অধীনে এই বিষয়টি যাবে এবং অবশ্যই তৎপরতার সঙ্গে তারা যেভাবে জিডিটি নিয়েছেন এবং তৎপরতার সঙ্গে অ্যাকশন শুরু করছেন, তাতে মনে হয় পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকে অনেকে প্রশ্ন করে না। আমি তো দেখতে পেলাম যে পুলিশ প্রশাসন তৎপরতার সঙ্গে আমাদের পাশে রয়েছে।
এই ধরনের ঘটনায় মানে বিষয়টা কি চোখে দেখছেন আপনি?